আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। রবি কবিরাজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুস্বাগতম। আপনারা অনেকে বশীকরণ প্রয়োগ করেন, বশীকরণ কাজ হয় না, আপনারা বিফল হন। আমি আজকে আপনাদের 100% পরীক্ষিত একটা মন্ত্র দিব, কালী মন্ত্র, যেটা একবার প্রয়োগ করার সাথে সাথে আপনি বশীকরণের রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো ভুল নাই। আমি আপনার বিস্তারিত সব কিছু বলে দেব। আপনার শুধু কাজ একটাই, ধৈর্য ধরে 3 মিনিট ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অনুমতি নেন, ইনশাল্লাহ 100-তে 100% কাজ, 100-100% কাজ আপনার সমস্যার সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। একেবারে সহজ নিয়ম, এর চাইতে সহজ নিয়ম আমি মনে করি আর হয় না, আছে কিনা মনে হয় না। একেবারেই সহজ বশীকরণ, 100% কাজ হবো, কোনো সমস্যা নেই। মনে বিশ্বাস ভক্তি রেখা কাজ করেন। আর যারা হিন্দু ভাইয়েরা আছেন ওদের কথা তো নাই বললাম, হিন্দু যারা আছেন ওরা যদি কাজ করেন কারেন্টের আগে কাজ হবো, কারেন্টের আগে কাজ হবো। আর যে মুসলমান যারা আছেন তারা কাজ করেন তাদেরটাও হইব, সমস্যা নাই। তবে হিন্দু ভাইয়েরা যারা মা কালীর ভক্ত আছেন ওরা যদি এই কাজ করেন, কারেন্ট পুরা কারেন্টের সুইচ মারলে যেরকম বাতি জ্বলে যা, এরকম সুইচ মারলে কাজ হয়ে যাবো, ঠিক আছে? তো চলুন শুরু করি। প্রথমে আপনাকে মন্ত্রটা আমি পড়ে শোনাই, তারপর নিয়মকরণ আপনাকে বলবো। মন্ত্র: কালী কালী মহাকালী ভদ্রকালী শ্মশানকালী পাতালকালী যোগিনী সাপিনী রক্তকালী মহারমণী তোর নাম ডাকি, তোর নাম ডাকি, ঠিক আছে? তারে অমুক আয় মোর নিরে, হ্যাঁ, যে অমুক আয় মোর নিরে, ওই মেয়ের নাম নেবেন। সূর্যের কপাটে দিয়া রুটে, অমুকের বেটা আয়, অমুকের বেটি আয় ছুটে, বাক্যের দাপটে বাক্য নড়ে, বাক্য দুই নড়ে দোয়াই কামরূপ কামাখ্যা মায়ের জন্য মহাদেবের মুখে পড়ে, ঠিক আছে? এই মন্ত্র আপনি শনি মঙ্গলবার নিরামিষ খেয়ে একা একটি করে পাক পবিত্র অবস্থায় এটা মুখস্থ করবেন, ঠিক আছে? পাক শাক জায়গার মধ্যে ইনশাল্লাহ সিদ্ধি করা লাগবে না, কালী মন্ত্র সিদ্ধি করা লাগে না, স্বয়ংসিদ্ধ মন্ত্র এগুলা। দেখেন এখানে কি লিখছে মন্ত্র, একবার এই মন্ত্র পাঠ করে যে কোনো নারী বা পুরুষকে বশীভূত করা যায়। আপনারা অনেকে বলেন যে এত বেশি বেশি মন্ত্র পাঠ না করে কম সংখ্যা বা কম সময় পাঠ করে কি কোনো মন্ত্র কাজ করে না? কম সংখ্যায় মন্ত্র পাঠে কি কোনো কার্যসিদ্ধি হবে না? হ্যাঁ, যায় অবশ্যই, তবে সেই মন্ত্রগুলো অবশ্যই সিদ্ধি হতে হবে। যদি আপনি কোনো সিদ্ধি মন্ত্র সামান্য সংখ্যায় জপ করেন তাহলে সেই মন্ত্র দ্বারা কাজ হবে ও আপনি সফল হবেন। আপনারা এর সঠিক প্রয়োগ করবেন, কেউ খারাপ কাজে ব্যবহার করার চেষ্টা করবেন না, ঠিক আছে? এখন আমি নিয়মটা বলি যে কেমনে প্রয়োগ করবেন আপনি।
প্রয়োগটা হচ্ছে প্রয়োগ বিধি। দেখেন, উপরোক্ত মন্ত্র একবার পাঠ করে আপনি এই বশীকরণ কাজ সম্পূর্ণ করতে পারবেন। আচ্ছা, পয়রা শোনালে এটা অনেক দেরি হয়ে যাব, আমি আপনারা মুখ দিয়া বলে দিই এই মন্ত্রটা, ঠিক আছে? কাজে লাগাতে গেলে আপনাকে ওই শনিবারের দিন 7 বাড়ি থেকে 7টা টিউবওয়েল থেকে এত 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 পানি আনতে হবে, মানে এতটুক করে পানি আনতে হবে 7 বাড়ি থেকে 7টা টিউবওয়েল থেকে, ঠিক আছে? আপনার পানি আইন না, এক গ্লাস পানি 7 জাতের মানে 7 জায়গা থেকে আনলে ওইটা এক গ্লাস পানি সামনে রাখবেন, ঠিক আছে? রাইখা এই মন্ত্রটা একবার পড়ে 3টা ফু দিবেন, এক নিঃশ্বাসে পড়বেন, একবার পড়ে 3টা ফু দিবেন মা কালীরে স্মরণ করে ইনশাল্লাহ ওই পানিটা পারলে যার যে মেয়ের বশীকরণ করবেন তার শরীরে ছিটাই দেন, মাথার মধ্যে ছিটা দিয়া দেন অল্প একটু। আর যদি পারেন খাওয়াই দিতে পারেন তাহলে ডাইরেক্ট কাজ হবো, 100% গ্যারান্টি, নগদে জাগাত প্রমাণ, ঠিক আছে? ভালো থাকবেন সবাই। সুন্দর একটা আমল দিলাম, বিন্দুমাত্র উপকার হলে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এটা তারাই প্রয়োগ করতে পারবো যারা তান্ত্রিক, যারা কবিরাজি কাজ করে, কবিরাজি কাজে লাগিয়ে আছে, শিখতেছে, ওদের দ্বারা এটা সম্ভব। সাধারণ মানুষের দ্বারা কতটা হবে তা আমি সঠিক জানি না। সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কথা অনেক বেশি বলে ফেলছি। আসসালামু আলাইকুম।